ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি মুকাশশাফাতুল কুলুব কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর একজন নেককার বান্দি ছিল, এক ভদ্র মহিলা। তিনি তার কোনো এক প্রয়োজনে ঘর থেকে বের হয়ে যায়। পেছনে পেছনে একজন প্রেমিক যুবক তার পেছনে পথ অনুসরণ করতে থাকে। তারা দুজন চলতে চলতে কোনো এক বনভূমিতে একত্রিত হয়ে যায়। কাফেলার লোকজনগুলো যখন রাত্রি যাপনের জন্য প্রস্তুতি গ্রহণ করছিল, ঠিক সেই মুহূর্তে ওই প্রেমিক যুবক মহিলাকে উপভোগ করার জন্য প্রস্তাব পেশ করল। মহিলাটি তখন বলল, ওহে যুবক, সকলেই কি ঘুমিয়ে পড়েছে নাকি? যুবকটি তখন মহিলার সম্মতি অনুমান করে কাফেলার চতুর্পার্শ্বে প্রদক্ষিণ করে এসে জানালো, হ্যাঁ, সকলেই ঘুমিয়ে পড়েছে, কেউ জাগ্রত নেই। মহিলাটি তখন সুযোগ বুঝে ওই যুবককে বলল, যুবক, মহান আল্লাহ পাক সম্পর্কে তোমার কি ধারণা? তিনিও কি ঘুমাইছেন? মহান আল্লাহ তাআলা কি এই সময় ঘুমিয়ে আছেন? যুবকটি তখন বলল, তিনি তো ঘুমান না, নিদ্রা বা তন্দ্রা তাকে স্পর্শ করে না। সুযোগ বুঝে মহিলার জবাবে বলে দিল, ওহে যুবক, যেই সত্তা ঘুমায়নি, যিনি কখনো ঘুমাবেন না, যিনি সদা জাগ্রত আছেন, তিনি তো চিরঞ্জীব। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। মহান আল্লাহ তো ঘুমান না, নিদ্রা বা তন্দ্রা তাকে স্পর্শ করে না। তাহলে ওই রবের সম্মুখে আমাদের ভীত সন্ত্রস্ত হওয়া উচিত কিনা? যখন মহিলাটি কথা বলল, যুবকটির অন্তরে আল্লাহ পাকের ভয় এসে গেল। যুবকটি তখন নিজের গর্বিত কাজের মনোভাব পরিহার করে খালেস তওবা করে সেখান থেকে ফিরে আসলো। ফিরে আসার পরে কিছুদিন পরে যুবকটার ইন্তেকাল হয়ে গেল। যুবকটার ইন্তেকালের পরে আল্লাহর কোন একজন বান্দা তাকে স্বপ্নে দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, ও আল্লাহর বান্দা, তোমার ইন্তেকাল হয়ে গেছে, তোমার ইন্তেকালের পরে আমার আল্লাহ পাক তোমার সাথে কেমন আচরণ করেছেন?
যখন এই কথা বলল, ওই যুবকটা মুচকে মুচকে হেসে হেসে বলছেন, ও আল্লাহর বান্দা, আমি যখন দুনিয়াতে জীবিত ছিলাম, আমি একবার কুকর্মের সম্মুখীন হয়েছিলাম, কিন্তু আমার আল্লাহ পাকের ভয়ের কারণে নিজের গর্বিত কাজের মনোভাবকে পরিহার করে খালেস তওবা করে আমি সেখান থেকে ফিরে এসেছিলাম। এই আমলের খাতিরে আমার আল্লাহ পাক আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং জাহান্নাম থেকে মুক্তি দান করেছেন। এ ব্যাপারে বনি ইসরাইল গোত্রের একটি ঘটনা বিশেষ উল্লেখযোগ্য। বনি ইসরাইল গোত্রে একজন আবেদ লোক বাস করতেন। তিনি তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে দুঃখ কষ্টে দরিদ্র অবস্থায় জীবন যাপন করতেন। সংসারে কচি কচি কয়েকজন সন্তান রয়েছে। স্বামীটা অসুস্থ, বাড়ির থেকে বের হতে পারে না। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে, বরদাস্ত করতে না পেরে এই আবেদ লোকটা তার বিবিকে বলল, বিবি, দেখো বাড়ির বাইরে কারো কাছ থেকে কোনো খাদ্য খোরাকের সাহায্য পাওয়া যায় কিনা। স্বামীর অনুমতি পেয়ে আল্লাহর বান্দে ঘর থেকে বের হয়ে গেলেন। এক জনৈক ধনাঢ্য ব্যক্তির দ্বারস্থ হয়ে গভীর রজনীতে তার ঘরের দরজার মধ্যে লক করলেন। ওই বাড়িওয়ালা বের হয়ে গেল, বলল, কে চাও? আবেদের স্ত্রী বলতেছেন, ভাই রে, স্বামীর সন্তানের জন্য কিছু খাদ্য খোরাকের সাহায্য চাই। আমার স্বামীটা অসুস্থ, বিছানায় পড়ে আছে, রোজগার করতে পারে না। আমার কচি কচি সন্তানগুলা ক্ষুধার যন্ত্রণায় তারা মরণাপন্ন অবস্থায়। আমি অপারগ হয়ে তোমার দ্বারস্থ হয়েছি, মেহেরবানি করে কিছু খাবারের সাহায্য প্রদান কর। যখন এই কথা বলেছে, ওই জনৈক ধনাঢ্য ব্যক্তি সুযোগ বুঝে মহিলাকে একটা প্রস্তাব করলো, আমি অবশ্যই তোমাকে কিছু খাবারের সাহায্য করব, তবে শর্ত হলো আমি কিছুক্ষণের জন্য তোমাকে উপভোগ করতে চাই, তোমাকে উপভোগ করতে চাই। এ কথা শোনার পরে আল্লাহর বান্দি আল্লাহ তাআলার ভয়ে সেখান থেকে চুপচাপ বাড়িতে ফিরে আসলো। কচি কচি সন্তানরা গভীর রজনীতে তারা মনে করেছে মা আমাদের জন্য কোনো খাবারের ব্যবস্থা করেছে।
মায়ের দিকে তাকায়া সন্তানগুলা বলতেছে, মা, মনে হয় খাবার এনেছ। মা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, না, খাবার আনতে পারি নাই। এবার সন্তানগুলা কেঁদে কেঁদে বলে, মা, আর খাবারের প্রয়োজন নাই, মনে হয় আজকে রাত্রিতে আমরা জনমের বিদায় নেব। মা মহিলাটি সন্তানদের এমন করুণ অবস্থা দেখে আবার সেখান থেকে পূর্বের সেই ব্যক্তির দ্বারস্থ হয়ে গেলেন। গিয়া পূর্বের মতো একই প্রস্তাব করলেন, ও আল্লাহর বান্দা, আমাদের জন্য, পরিবারের সদস্যদের জন্য, স্বামী সন্তানের জন্য কিছু খাবারের সাহায্য প্রদান করো। লোকটা ঠিক পূর্বের মতো পুনরায় একই প্রস্তাব করলো। ভাইরা আমার, এবার আল্লাহর ওই মহব্বতের বান্দি বাধ্য হয়ে এবার দেহটা দান করার জন্য রাজি হয়ে গেল। জনৈক ধনাঢ্য ব্যক্তি যখন মহিলাকে নিয়ে অন্দর মহলে প্রবেশ করলেন, যখন তাকে ভোগ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন ঠিক সেই মুহূর্তে মহিলার সর্বশরীর থরথর থরথর করে কাঁপতেছে। জনৈক ধনাঢ্য ব্যক্তি বলে, ও আল্লাহর বান্দে, তোমার এমন হচ্ছে কেন? এই রকম ভীত সন্ত্রস্ত কেন? আল্লাহর বান্দে বলতেছে, ভাই, আমি মহান রাব্বুল আলামিনকে বড় ভয় করি। কিয়ামতের দিন আমি আল্লাহ পাকের কাছে কি জবাব দেব? আজকে তো আমি গুনাহের মধ্যে লিপ্ত হইতেছি, গুনার কথা মনে করে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আমার শরীরটা থরথর করে কাঁপতেছে। এই কথা শোনার পরে ওই ধনাঢ্য ব্যক্তির হৃদয়টা বড় বিগলিত হয়ে গেল, অন্তরে মায়া আসলো, আল্লাহ পাকের ভয়ে তার ভিতরে জমা হয়ে গেল। ভাইরা আমার, বন্ধুরা, বাবাজিরা, ওই লোকটা তখন আল্লাহর ওই বান্দিকে বলে, হে, তুমি দুঃখ দুর্দশা দারিদ্রতার মাধ্যমে জীবন যাপন করেও আল্লাহ তাআলাকে এতটা ভয় করতেছো, তাহলে আমাকে তো আল্লাহ পাক সব কিছু দিয়েছেন, ধন দৌলত, বাড়ি ঘর, বিল্ডিং বাড়ি, বালাখানা, সব কিছু আমাকে দিয়েছেন, তাহলে আমার জন্য তো আরো অধিক পরিমাণে ভয় করা কর্তব্য। এই কথা বলে খালেস তওবা করে মহিলাকে তার প্রয়োজনের চাইতেও অধিক ধন সম্পদ দিয়ে সসম্মানে তাকে বিদায় করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দি বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে স্বামী সন্তানগুলো নিয়ে পরিবারের সদস্যর পরিবার পরিজনরা ক্ষুধার যন্ত্রণা নিবারণ করলো। এ আমলটা আল্লাহ পাকের কাছে বড় ভালো লাগছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করলেন, হে আমার পয়গম্বর মুসা, তোমার জমানার, তোমার উম্মতের মধ্যে আমার একজন বান্দা রয়েছে, ধনাঢ্য ব্যক্তি, তার কাছে চলে যাও এবং তাকে সুসংবাদ শুনিয়ে দাও, আমি তার ব্যবহারে সন্তুষ্ট হয়ে তার জীবনের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাম তার কাছে চলে গেলেন, গিয়া জিজ্ঞাসা করে, ও আমার উম্মত, তুমি এমন কি ভালো কাজ করেছো যেই কাজের কারণে আল্লাহ পাক তোমাকে জনমের মতো ক্ষমা করে দিলেন? এবার লোকটি পূর্বের সেই ঘটনাটা পয়গম্বরকে শোনায় দেয়। জমানার পয়গম্বর ঘটনাটা শোনার পরে বলতেছে, ও আল্লাহর বান্দা, এই কারণে আমার আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে।